আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না তাকে ফিরাবে ইয়াশাবা কিসবা বিশ দাই কিস হেজু গো জে ওঠো হেজু গো জেগে ওঠো তুমি কি সোনুনি খালি কথা সালাউ দি নেরি সত্যপিরি কাথাপ জুগে জুগে তালা চিরো উমর কথা তবে কেন আজ মনে শোকা তুরু তুমি কি শুনুনি খালিদের কথা সালা উদ্দিনের শত যুগে যুগে তারা ছিল উম্মার কাতা তবে কেন আজ মনে শোকা তুরু বেতা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ডাকছে তোমার ইবাই মিটাবে জুলুম চিরতরে তাকে কুতা খুঁজি আর এই যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাবা বেশ তাই কিস ইয়া সাবা বেশ তাই জেগে ওঠো হে যুবো জেগে ওঠো তুমি আজ মুজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার মুন্খা পেত্রা সে যাকে গব দেখে নি সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো বকিলাসে ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কবু দেখেনি সূর্যালোকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমার ই তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বিজয় কি ভাবে বলো জেগে ওঠো তাদেরই বেদে দিওয়াটা তার গুলো জেনেরকম ওদেরই সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন তাদের বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকবো এ পদতলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কিস তাইিস এ সবিস যুব জেগে ওঠো হে যুবক জেগে ওঠো আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুল কেদে মরে হারিয়েছি দাতা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে

और महमूद गजनबी तलवाल आगे आगे जेतें एक बार जरे बोले